তোমরা কে বাবা? সন্ধ্যাবেলায় এখানে কেন এসেছো? তোমরা কি জানো না এখানে মৃত মানুষের আত্মারা থাকে?
আপনি কে চাচা? আর এই পরিত্যক্ত বাড়িতে আপনি কি করছেন?
কি চাচা, কথা বলছেন না কেন?
আমি কিছু জানি না, তোমরা চলে যাও এখান থেকে, চলে যাও।
চাচা, চাচা, চাচা দাঁড়ান, চাচা। আরে চাচা তো চলে গেল। আচ্ছা, এদিকে কি যেন একটা গেল, তোমরা কি দেখেছো?
না তো।
চাচা মনে হয় এই জন্যই আমাদেরকে নিষেধ করেছিল।
এখান থেকে চলো, আমরা চলে যাই। না দাঁড়াও, এখানে কি হয়েছে? চাচা কোথাও অদ্ভুত হয়ে হারিয়ে গেল, আবার এখানে কি হলো?
আব্দুল, আব্দুল,
আব্দুল,
দেখ ভাই, আমাদের কাছ থেকে এক এক করে আমাদের দুই বন্ধু চলে গেছে। দেখ চল আমরা কিন্তু চলে যাই।
না, তাদের দুজনকে রেখে আমরা এখান থেকে যেতে পারবো না।
দেখ হৃদয়, চল আমরা যাই, কালকে আমরা খুঁজবো, চল। আব্দুল, এটাকে আমরা খুঁজে পাচ্ছি না, প্লিজ ভাই চল। রিপন,
আমার মনে হয় তাদেরকে আমরা পাবো।
আব্দুল, চলো আমরা।
আব্দুল, আব্দুল,
রিপন,
রিপন,
আব্দুল,
আব্দুল, আব্দুল, রিপন,
আব্দুল, আব্দুল,
রিপন,
রিপন,
আব্দুল,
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 রিপন, রিপন,
মামুন, আব্দুল, আব্দুল, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? রিপন, রিপন, মামুন, মামুন, মাসুম, তুমি এদিকে আসো। দেখো মামুনের কি হয়েছে।
মামুন, মামুন, দেখ ভাই, তোর আগেই কইছি চলে হেনতে জায়গা ভাই।
মামুন, মামুন,
দেখ ওর কি হইছে, পানি লো ভাই, ওর হলো জায়গা ভাই, ওর চোখে পানি দে। মামুন, মামুন, চল তোর কাছে।
এখানে তো পানি পাবো না, চলো আমরা তাকিয়ে নিয়ে যাই।
ওকে, ওটা ওরা কালকে প্রথম লো, আমরা যাই। হ্যাঁ ভাই, চল আমরা যাই ভাই। ওকে।